অপ্রত্যাশিতভাবে অর্থলাভ, ঋণ মুক্তি ঘটবে সাত রাশির জুনের শুরুতেই। বন্ধুরা, ১লা জুন দুপুর 2টো 55 মিনিটে মঙ্গল নিজের ঘরে প্রবেশ করবে অশ্বিনী নক্ষত্রে, এবং যে মুহূর্তে মঙ্গল অশ্বিনী নক্ষত্রে মেষ রাশিতে প্রবেশ করবে সেই মুহূর্তে লগ্নের কেন্দ্রে থাকবে মঙ্গল, অর্থাৎ রুচক যোগ সূচিত করবে, যা অতি শুভ বলে বিবেচিত। আবার মেষ রাশির ধনস্থানে তৈরি হয়েছে চতুর্গ্রহী মহারাজযোগ 100 বছর পরে। এতে সাত রাশির জাতক জাতিকারা আগামী 45 দিন আর্থিক দিক থেকে বলবান হবেন। রুচক যোগে প্রচুর অর্থপ্রাপ্তি ঘটে। আবার মঙ্গল দ্বিতীয় লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়েছে, অর্থাৎ মেষ রাশির দ্বিতীয় লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়েছে, বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, শুক্রাদিত্য যোগ তৈরি হয়েছে, ধনলক্ষ্মী যোগ তৈরি হয়েছে। বুধাদিত্য যোগ রবি বুধকে নিয়ে তৈরি হয়, লক্ষ্মীনারায়ণ যোগ বুধ শুক্রকে নিয়ে তৈরি হয়, শুক্রাদিত্য যোগ রবি শুক্রকে নিয়ে তৈরি হয়, ধনলক্ষ্মী যোগ বৃহস্পতি শুক্রকে নিয়ে তৈরি হয়। সুতরাং ঠিক মঙ্গলের দ্বিতীয় অর্থাৎ মেষ রাশির দ্বিতীয় এতগুলো শুভ যোগ তৈরি হয়েছে। এক্ষেত্রে মেষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি ও মীন রাশি, এই সাত রাশি কর্মক্ষেত্রে আর্থিক ক্ষেত্রে প্রচুর উপকৃত হবেন। লক্ষ্মীনারায়ণ যোগে তিন রাশি অতি ভাগ্যবান হবেন, সে বিষয়ে আমরা আলাদা করে একটি ভিডিও কালকে দেব। লক্ষ্মীনারায়ণ যোগে কারা উপকৃত হবে, যারা উপকৃত হবে তাদের নাম বলছি, কিন্তু ভিডিওটি আমরা একটু বিস্তারে বলবো, সেই জন্যে কালকেই আমরা দেবো ঠিক দুপুর 12টা 15 মিনিটে। মিথুন রাশি, তুলা রাশি, বৃষ রাশি, এই তিন রাশি লক্ষ্মীনারায়ণ যোগে বিশেষভাবে উপকৃত হবে। এবার আমরা জানব এই যে আমরা এতগুলো শুভ যোগ বললাম, এই শুভ যোগে যে সাত রাশি উপকৃত হবে তারা কি কি ক্ষেত্রে উপকৃত হবে। প্রথমত আর্থিক উপার্জন বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে স্বস্তির নিঃশ্বাস পড়বে, সেটা সরকারি চাকরি হোক বেসরকারি চাকরি হোক, কর্মে পদোন্নতি ঘটবে, ঋণ থেকে পরিত্রাণ পাওয়ার সম্ভাবনা প্রবল, শিক্ষাক্ষেত্রে শুভ ফল প্রাপ্তি ঘটবে, দাম্পত্য জীবন মধুর হবে। সমস্যা থাকবে, আপনারা জানেন যে কোনো ক্ষেত্রে প্রত্যেক রাশির যেমন ভালোও আছে মন্দ দিকটিও থাকবে। মন্দ কি? ক্রোধ বেড়ে যাবে, বিতর্ক থেকে সাবধান, পারিবারিক কলহ দেখা যাবে, ব্যয় বৃদ্ধি পাবে।
এই যে সমস্যা, এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার উপায় এবং যেগুলি ভালো হতে চলেছে সেগুলি আরও ভালো যাতে হয় সুস্থভাবে, তার জন্য আমরা প্রত্যেক ক্ষেত্রে প্রতিকার বলে দিই। এক্ষেত্রে আমরা 5টি প্রতিকার বলে দেবো, আপনারা সেগুলি শুনবেন। অনেকেই বলেন আমার এই রাশি এত ভয়ে, এই এত সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। আমি রিসেন্টলি কুম্ভ রাশি নিয়ে বলেছি, সেক্ষেত্রে বেশিরভাগ কমেন্ট করছেন যে কুম্ভ রাশির ভালো হয় না। ভালো প্রত্যেক সময়ই হয়। আবার কুম্ভ রাশি আনন্দ ক্ষেত্রে আছে, তারা অত্যন্ত ভালো অবস্থায় আছে। যখন মন্দ হবে সেটাকে হজম করবেন, প্রতিকার বলা থাকে, সেই প্রতিকার অনুযায়ী চলবেন। কোথাও ব্যয় করার ব্যাপারে বা ভীতি প্রদর্শন করা হয় না। কোনো গ্রহরত্ন আমরা কখনোই সাজেস্ট করি না। কি প্রতিকার? যে 5টি প্রতিকার সেটি হচ্ছে, 1, স্নান করে তামার কোষাকুষি নিয়ে একটি জবা ফুল, অক্ষত আতপ এবং দুর্বা নিয়ে সূর্যকে অর্ঘ্য প্রদান করবেন। এসো অর্ঘ্য ওং হ্রিং সূর্যায়। তারপরে সূর্যদেবকে প্রণাম করবেন। ওং জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণত হস্মি দিবাকরম। তারপরে পূর্ব দিকে মুখ করে কম্বলের আসনে বসে ধূপ প্রদীপ জেলে মঙ্গলের বীজ মন্ত্র গায়ত্রী মুদ্রায় করবেন। ওং হুং শ্রীং মঙ্গলায়, ওং হুং শ্রীং মঙ্গলায়। 108 বার করবেন, না পারলে 56 বার করবেন। শনিবার মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করবেন। জ্যৈষ্ঠ মাসে নবগ্রহ পূজায় অত্যন্ত শান্তি পাওয়া যায়, মনোবাঞ্ছা পূরণ হয়। পারলে নবগ্রহ পূজা বাড়িতে করতে পারেন বা যেখানে হচ্ছে নামগোত্র দিয়ে পূজা দিতে পারেন। আমরা 2রা জুন 2024 নবগ্রহ পুজোর আয়োজন করছি। আপনারা যারা আমাদেরকে পুজো দিতে চান নামগোত্র করে হোয়াটসঅ্যাপ করবেন এবং সেই দিনকে বিশেষভাবে আমরা রুদ্রাক্ষ শোধন করব এবং প্রাণ প্রতিষ্ঠা করব। 5, নেশাদ্রব্য সেবন থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবেন। নেশাদ্রব্য সেবন করলে রুচক যোগ নষ্ট হয়। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Astro Palmist Neumerology সেন্টারের মেম্বারশিপ গ্রহণ করার জন্য সকলকে আমন্ত্রণ করছি, সকলকে অনুরোধ করছি। এতে আপনারা জ্যোতিষিক পরামর্শ খুব অল্প খরচে করতে পারবেন। শুধুমাত্র গুগল মেল পাসওয়ার্ড জানা থাকলেই পারবেন। যদি ভুলে যান ফরগেট পাসওয়ার্ড করে মেম্বারশিপ গ্রহণ করবেন। এতে আপনারা খুব কম খরচে আমাদের জ্যোতিষিক পরামর্শ গ্রহণ করতে পারবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।